আসো, কেউ দেখবেন, আসো তো।
तो चलिए शुरू करते हैं।
এই সুসা মনোহরপুর, সুসা মনোহরপুর, সুসা মনোহরপুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখানে নামবো।
এখানে নামবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নামো নামো নামো। 10 টাকা।
হুম।
अच्छा, हमको सिखा रिया है।
ये क्या है?
আমার তো আবার টাইম হয়ে গেছে আবার বন্ধনের, না তাড়াতাড়ি যেতে হবে বন্ধন।
কাকু যাবা যাবা।
হ্যাঁ কোথায়?
যাবা। প্রাইভেটে।
প্রাইভেটে আমার সময় নাই এখন বুড়ি। হ্যাঁ, আলাদা টোটো আসবে, সেটা তো ধরে নিও। হ্যাঁ আসলাম। হ্যাঁ, আমার টাইম নাই, টাইম তো হয়ে গেছে। মুই তো ফের বন্ধন অফিসার, তাহলে মুই ড্রেস চেঞ্জ করবা হবে, কোনা করিম তে? টাইম নাই, তাড়াতাড়ি আর গোল আবার নাহলে বুক পে মুখ।
এখনো অফিসারটা আসেনি, কখন আসবে তে? দেখলে দেরি হয়ে গেল তো বুঝি, টাইমটা কটা তো বাজে। এই না আসুক, মুই বসু তাহে, কেউ নি আসে।
গে মা, কি করে গেলে বেলাটো?
বস, এলা আসলে তুই মেয়ে কি মোর টাইম তো হয়ে গেল রে, এলাও নি আসে।
কেনে এখনো নি আসে? আমি হাগুদাউ হাগুদাউ করে আসু।
বস তাই বস, আসুক কতক্ষণ আসে, কেউ নি আসে তাই এখনো।
अच्छा।
জিরাও কাম করে হেপসি গেলু মুই একলে।
তোমরা আইছেন গে?
আসে তো।
অফিসার তবে এখনো নিয়ে আসে।
তুই আসলু আর তোর বউ?
মোর বউ আসো না, ভাই কাম চাই যা, মুই দিবা
বেলাটা বড় হয়ে গেলে তাও নি আসে।
ভালাই।
আসনো।
আর তুই না, তোর বউ না আসি, তুই কি কামে আসিস?
মোর বউ আসো না, যা কাম আছে।
অফিসারটা আসো গায়া তোক দিবে এটা বেটা ছুয়া আসান নিয়া কে কমা।
নিয়ে আসুক।
আমরা অফিসারটা এখনো নিয়ে আসে গে, একটা টাইম সম্বন্ধে জ্ঞান ছে না নাইতে।
ছেঁচা ছেঁচা 12:30 বাজি যায়, এখনো নি আসে।
পারাম না রে, মনে খালি।
ছেঁচা এখনো নিয়ে আসে। ইলা মাগির কাম ইলা, তোকে করমা আসলু এখান মুই। তোমার দিদের না হলে মোর কিস্তির নিন।
হ্যাঁ, তুই মাগিটা কাম করবা পারি, আর তুই কিসের মতন ছিস বাড়িটা ঢুকে হনে।
পুরো তো আসিনে তো জানজালাত পড়ে গেল মুই, এখনো আসিনি অফিসারটা।
তো কি তো দরকার না গে, তে লোন কি কামে নিয়ে আইস? লোন নিবার মেলা ভালো না গিল না।
চকচকে বেড়াটা বের কই আসে এখনো গে, এখনো নিবার আসে, ওর জন্য কি থাকি যাবো?
ওই তো প্রত্যেক দিনে প্রত্যেক বারে লেট করে গেই।
আমি এখনই খেয়েছি নুই। ইয়ে, মোক কাল হয়েছে নি। মোক শুনে নি। কি গে, সবাই আইছেন গে? ও সবাই চলেছেন বের?
এত দেরি, বাপ রে বাপ।
এতখান দেরি করে আসিস গে? এ ভালাই পারিস মাগিটো আকলে।
তে মোর দেরি হবে না?
তোর থাকি দেবের অফিসারটা।
ওই জন্য আমরা দেরি করমা, ওই না তো অফিসারটা দেরি করে।
তাও তো মোর এখান কাম থাকি গেল গে। তাও তো মোর এখান কাম থাকি গেল। এখন মেকআপ করবা ভুলে গেলু মুই আসতে সময়।
আর স্টিকলা আবে ছাড়ি দিয়ে আইসি একলে।
হয়। হিলে কি আর কুবো, ইলা দেরি হয়ে গেল মোরে আজকা।
মাথাটা ঘষে আইস না কি ভাই, একলে স্টিকলা ছাড়ি দিয়ে আইস।
তুই বন্ধনের অফিসারটা পয়সা দিবা আসলু,
এই ওরকম করে না তো। আরে কে দেশে যাও
আসো তো কি হয় তোর গে?
কি হইয়া মানে তুই মাগির দল কেন আসবি তুই না তুই?
তুই এবার যেরকম করিস মায়াটো মোর মাগিটো যে ছেনি সেজন্য তো মুই আইসো দিবা কিস্তির, নাহলে কি মুই আসনই?
তুই না কিস্তি দিবাই চাইস না তুই মাগি পড়বাই চাইছিস না তুই, হ্যাঁ?
ইডো মায়া কেন কথা কছে রে? কিস্তি দিবা আসিনে মোক এত অপমান করিস তুই, বেকার আসনি তো। ইডো মায়ার পাল্লাত পরে নে মোক শেষ করে দিলি, অপমান করাই এই খুব।
দেখনি মাগি তো এমনি তবে দেরি করি আসিল, আর তারপরে ওর গরম খার ওর সঙ্গে খালি ঝগড়া না খাই দিয়া।
ওই আদে গে আদে অফিসার তো আসে বুঝি, আসে এলা আসে।
অফিসারটা খালি এনঙ্গা খালি কিবা করে আইসা, টোটো ধরি আইসা।
কেন গে অফিসার তো বেড়াই যাচ্ছে, টোটো ধরি না আসে।
দিদিরা আপনারা সবাই আসছেন তো?
হ্যাঁ সবাই আসে, এতক্ষণ দেরি না গে নাকি?
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। আর কি বলবেন,
বসেন বসেন বসেন, 12:30 বাজি গেলে নি খাদ্য আসে আমাকে ভোগ না গেনি।
আর কি বলবেন, আমি বলছি আসলে রাস্তাঘাটের ব্যাপার তো, টোটো তো বুঝতে পারছেন তিন চাকা, কিন্তু আসতে একটু সমস্যা হয়, সমস্যা। এই যে আপনাদের গ্রামের রাস্তা তো কত খাল খেপচা আছে, বৃষ্টি যে পড়লো ওই জন্য অসুবিধা আর কি। ওটা কিছু মনে করবেন না, একটু সময় তো হবেই। আচ্ছা ঠিক আছে, তাহলে খাতাগুলো দেখান তো দেখি, খাতাগুলো দেখান। ঠিক আছে, ভিতরে খাতাটা বার করছি। হ্যাঁ,
এইখান কি গে অফিসার তো কি আই নাকি?
এটা এটা রুমাল, এটা এটা কিছু না, এটা আসলে যে রোদ ওদের তো ওই জন্য এটা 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 ওই যে মুছামুছির জন্য, ওটা কিছু নিয়ে মনে করবেন না, এটা ওয়েদারের জন্য আমি নিয়ে বেড়াই
রুমালটা আবার কি কামে নিবে রান? গামছাটা আবার কেন নিবে রান?
না, এমনি ওটা টেনশন করবেন। দিদি তাহলে আপনার টাকাগুলো দেন তো দেখি, টাকাগুলো দেন।
এই ধরেন বইটা নেন।
এ কি ব্যাপার, আপনি এখানে আসছেন কেন? এখানে তো বউদের জন্য লোন দেওয়া হয়েছে, আপনার তো দেওয়া হয়নি, আপনি এখানে কেন আসবেন? এখানে তো আমার অধিকার নয়,
হ্যাঁ আমরা তো ওয়াক করছি যে তোর বক না পাঠাই তুই কেন আইসাইস?
আমরা কই না, আমরা কই না, বুঝেইনি।
তোমার বউকে দেওয়া হয়েছে এখানে লোন, এভাবে কেন আসবেন না কিন্তু।
হ্যাঁ আপনি কি কি কথা বলছেন? আপনি কি লোন নিতে আসছেন না বউদের হিসাব নিতে আসছেন? আপনি কি এখানে তাহলে বউ পটাতে আসছেন?
আচ্ছা ঠিক আছে দাদা, ও ও ও কিছু নয়, ব্যাপার আছে কি, এরপর থেকে আপনি আসবেন না, ঠিক আছে দাদা?
এই এটা দেখ কেন অফিসার খালি মোকেই দেখে, মোকেই দেখে চোদ্দ করি, মোটা জীবনে দেখেই নি।
দেন দিদি আপনার টাকা দেন,
না না
দেন দিদি আপনার টাকাটা দেন। এত কম কেন? বাকি টাকাটা কোথায়?
বাকি টাকাটা এদিকে দেখো।
ঠিক আছে, পরের দিন দিয়ে দেন। ঠিক আছে দিদি,
ঠিক আছে, ঠিক আছে, পরে দিয়ে দিব।
ঠিক আছে দিদি, আজকে তো হয়ে গেল লোন। হ্যাঁ আপনারা বসেন, আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
যান।
আপনার বইটা নিয়ে নেন। ঠিক আছে দিদি, দিদি আসলাম, দিদি আসলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিদি আসলাম তাহলে। হ্যাঁ
কাতে গে অফিসারটা আই যায় এখনো নাই, করে গে এলাও নাই একলা,
কেন এত দেরি করে তে? এখনো নাই, বুলাও নাই আজ আকলে, এত দেরি করে কেনে?
ওই কি ভাই একজনের পয়সা মুখ দিয়া গে, আদে দীপুর বউটো পয়সা দিয়া মুখ দিয়া।
মেরা মোবাইল দেখি এখনো নিয়ে আসে।
এটা করে চকচকে মেয়েটা বের এখনো নিয়ে আসে আজকে একলা।
কই দিদি, বাকি লোকগুলা কই? আপনার দুজন আসছেন খালি কেন? বাকি লোকগুলা কই?
একজনকে পয়সা দিয়ে গেছে, একজনকে পয়সা দিচ্ছে।
একজনে আসছি,
পয়সা দিয়ে দিচ্ছে?
হ্যাঁ একজন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ওই এই যে পাশে একটা যে বউ ছিল চকচকে বউটা কই? ও আসবে না?
আসেনি তো এখনো, এখনো আসেনি তো, আসবে।
সব সময় দেরি করিয়ে আসে।
লাগবে তো, এখন নাই কেন?
तेरा तो गेम बजाना पड़ेगा।
এটা আপনারা তো দায়িত্ব আছে, মানে থাকবে তো আপনাদের, এটা সবাই দলবদ্ধ একসাথে আসতে হবে।
আসবে স্যার আসবে, একটু বসেন।
আর ওই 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 দাদার বউটা কই? পয়সা কি দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ একজন পয়সা দিয়ে গেছে।
ওই খাতাটা দেখি।
এই যে ওই দিদির পয়সাটা নেন, একজন দিয়ে গেছে।
ওই যে দাদা যে আসছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে ওই যে দিদিটা আসেনি, তাহলে ওর বাড়িতেও তো এখানে আসলে, ওর বাড়িটা কোথায়?
বাড়িটা ওই যে সামনে যে ঘেন্টা ঘুরলেন না, ওইদিকে ওইদিকে বাড়িটা, ওখানেই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিলারটা যে আছে কি না?
হ্যাঁ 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 ওখানে ওখানে, তার পাশে বাড়িটাই।
তাহলে আমাকে বাড়িতে যেতে হবে এখন তাহলে।
হ্যাঁ বাড়িতে যেতে হবে।
তাহলে আমি আসলাম। হ্যাঁ ঠিক আছে, এই বইগুলা নেন, আসলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
যান।
আসলাম তাহলে, বসেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যান যান।
এ ভাই, রানী বাড়ি কোনটা ভাই?
আরে এদিকে ওইদিকে ওইদিকে।
পাশে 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 গলিটাতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যে রাস্তা এইভাবে আসা যায় রানীর বাড়ি। ও রানী দিদি বাড়িতে আছেন?
কে এসেছেন? কে?
ও দাদা আপনি? দিদি যে লোন আছে, দিদি বাড়িতে আছে
দিদি তো বাড়িতে নাই, কোথায় গেছে বলতে দেখতে হবে।
তো? দিদি তো লোন আছে, লোন তো লাগবে আমাকে। ওই কোথায় গেছে দেখেন।
কে আগে?
এই তো আমার দিদি আছে
ও তোমরা এসেন?
এবার হুচকে আসলো, তোকে আসবা হবে দেখা তো পাইছে অফিসার পাইছিয়া পয়সা করি নাই এমনি আর হতে নাই আইসিয়াই এনে আসলো ফট করি।
বাড়িতে, আবার আছে, আবার মিথ্যা কথা বলছে। এ তো শিয়ানা মাল। আপনাদের লোন লাগবে, লোনটা নিতে আসছি আমি না, লোনটা দেন, লোনটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, বাড়িতে বাড়িতে আসেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
বাড়িতে আসেন। দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। এখানে বসুন।
ঠিক আছে আমি বসতেছি।
টাকা দাও।
কিসের টাকা লাগে? এত টাকা টাকা করিস? টাকা টাকা নাই মোর টিনা, মোর টাকা দিবার না, মোর টিনা পয়সা করি নাই।
বন্ধ টাকা দিবা নাই। কেন মোবাইল রে?
কেন করে না হ্যাঁ?
টাকা দাও, টাকা দাও। বন্ধনের পয়সাটা দেয়, সেটা টাকা দিবা নাই।
টাকা নাই, টাকা কেন করে দিব দিব? মোর টাকা সব জগ মিশা একদম খাইটাই শেষ।
কিস্তির নিবে সব টকর টকর, এখন টাকা দিবা নাই তো নাকি? ঠিক আছে দাঁড়া দেখবো, দাঁড়া। টাকা তো নাই, কি করা যায়? হে মনে একটা আইডিয়া আছে, ওই আইডিয়া করবো হবে তাহলে। ইচ্ছা।
ওই দিদি আসলেন?
আসলাম তো।
ঠিক আছে দিদি, টাকাটা দেন,
ले भाई दीपक।
টাকা যে লাগবে তাড়াতাড়ি দেন না স্যার। দাদা কোথায় গেছে? দাদা দাদা
ও তো ঘরে আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
ঠিক আছে দিদি, দেন টাকাটা দেন, টাকা দেন।
টাকা তো নাই তো।
अच्छा, हमको सिखा रिया है।
ये क्या है? স্যার টাকা তো নাই, তাহলে চলো একটু আমার সাথে এদিকে ঘরে। চলো চলো, কেউ দেখবে না, চলো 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 চলো, আসো না, আসো না, আসো আসো আসো, টাকা দেবো, আসো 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 আসো, কেউ দেখবে না, আসো তো,
কোন দিকে?
तो चलिए शुरू करते हैं।
টাকা দেবো তো, আসো আসো।
মোর বউটা আর অফিসারটা কি মারি ফেলতে ঘরত। হ্যাঁ, মোর বউটা তো যাও তো। ও আমরা ইলা কাম করে অফিসারটা পয়সা নিবা আইসা না ইলা করমা আইসা মানুষের বলার সঙ্গে এনম করি বেড়ান আর হ্যাঁ করে।
দাদা হয়ে গেছে, হয়ে গেছে দাদা, দাদা ও দাদা, দাদা হয়ে যাবে দাদা, লোন তো হবে আপনার দাদা।
মোর মেয়ের সঙ্গে তুই লড় করে লাগাইস।
আমরা লোন মুক্ত হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে দাদা, আর লোন তো হবে না, হয়ে গেছে দাদা, ছেড়ে দাদা, না শোনা না,
হ্যাঁ, আর আসবো তুই? আর আসবো ওই না তো নাই
হয়ে গেছে দাদা, আচ্ছা ছাড় না দাদা, দাদা হয়ে গেছে।
ইয়ার সঙ্গে চল যা, হাত খাওয়া না যা ভাত।